স্বামী স্ত্রীরে ই করতে যাচ্ছে, এখানে আবার নাতিনেরও ছবি ভিডিও করতে, আরে নাতি তুই তো তোর নানির আগে বাঁচাইতে যাবি, ওটা না যায় সে ভিডিও করলে সে হয়তো পয়সা রোজগার করার জন্য করছে। তো এইটা দেখেন যে আমাদের যে সমাজের অবক্ষয়টা কত জায়গায়, তার নানা নাতি নানিরে মেরে ফেলতে যাচ্ছে, কিন্তু নাতির কোনো বেকার নাই, সে হলো তার পয়সা রোজগার করার জন্য সে ব্যস্ত, যে এটা ইউটিউবে ছাড়বো, এটা করে ছাড়বো। এইতে এইটার জন্য যে আমরা এখন কী করবো, এটা আমার সমাজ বিজ্ঞানীরা যেহেতু ভালো বলতে পারবে যে এটার জন্য আমাদের কি করা উচিত। বাট আমাদের কিন্তু এই যেহেতু বাচ্চাদের এই এইগুলি সম্বন্ধে আমাকে কিন্তু ট্রেনিং দেওয়া দরকার যে বাবা এই সব জিনিস না করে তোমরা এটার প্রতিহত না, যদি সে নানারে যদি ওই নাতিরা যদি একটু চিল্লাইতো, এই তুমি নানির এরকম, কিন্তু তো আমাদের বাংলাদেশে এরকম কোনো বাড়ি নাই যেটা একেবারে আওয়াজ করলে শোনা না, না যায়, সব জায়গায় থাকে। এইগুলির দিকে একটু খেয়াল রাখতে হবে আর কি।